কৃষিপ্রধান দেশে ক্রিকেট আনছিল কোন হালায়, অযথা ক্রিকেটের মান ইজ্জত মাইরা দিচ্ছে। জেতা ম্যাচ হারা যদি একটি শিল্প হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট দল হলো তার শিল্পপতি। চার দিনের টেস্ট ম্যাচে নিউজিল্যান্ড এ দলের কাছে সত্তর রানে হেরেছে বাংলাদেশ এ দল। আজকে বৃষ্টিও বাংলাদেশকে রক্ষা করতে পারেনি। শেষ দিনে সিলেটের স্পোর্টিং পিচে দুইশো ছেচল্লিশ রান চেস করতে পারেনি বাংলাদেশ এ দল। আর এই অর্জনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে আমাদের চির অবহেলার শিকার আনামুল হক বিজয় ও চির ব্যর্থ হওয়া মাহমুদুল হাসান জয়। এরা যদি ন্যাশনাল টিম ডিজার্ভ করে, তাহলে আপনি আমিও ডিজার্ভ করি।
বোঝো না এই ব্যাপারটা?
পঞ্চাশ সেঞ্চুরির মালিক আনামুল হক বিজয় শেষ দশ বছরে এ দলের হয়ে হাফ সেঞ্চুরির দেখা পায়নি,
বলেন কি?
এমনকি জাতীয় দলের হয়ে তো রানেরও দেখা পায়নি। আর আমাদের ক্রিকেটের বরপুত্র মাহমুদুল হাসান জয়, ভাই তাকে গালি দিবেন না, কারণ আজ ওনার জন্য আমাদের সহ্য ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, ধৈর্য শক্তি বৃদ্ধি পাচ্ছে। মাহমুদুল হাসান জয়কে যদি গালিও দিই, তাহলে গালিও নিজেকে অসম্মান বোধ করবে। শেষ পর্যন্ত মাহিদুল ইসলাম অঙ্কন একা নিঃসঙ্গ হয়ে পিচের ওপর দাঁড়িয়েছিলেন, অথচ তাকে সঙ্গ দেওয়ার জন্য একজনও ছিল না। এতটা নিঃসঙ্গ তো শান্ত বাহিনীও নিজেদের অনুভব করে না যখন তারা পাবলিকের গালি খায়। শেষে এসে টাইম পাস করার জন্য হাসান মুরাদ যে অভিনয়টা করলো, ওরে অস্কার দেওয়া হোক।
সঠিক বলেছেন।
আজকে এদের খেলা দেখে যা বুঝলাম, কি আর বুঝবো, ক্রিকেটটাই নিষিদ্ধ করা লাগবে, নাহলে ক্রিকেটের যতটুকু মান ইজ্জত আছে সব নিয়ে যাবে আমাদের টাইগার বাহিনী।